টোয়েন্টি ফোর বাইক ব্লক একটি বাইক বিক্রির অ্যাড প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনারা সবাই জানেন টোয়েন্টি ফোর বাইক ব্লগ আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে আজকেও এর ব্যতিক্রম নয় আজকে আমরা আপনাদের মন ভালো করার জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেবল কমেন্টের ওপর ডিপেন্ড করে আজকের ভিডিওটি নিয়ে এসেছি সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সো আর বেশি কথা না বাড়িয়ে উইদাউট এনি ফার্দার ডিল লেট স্টার্ট আওয়ার মেইন টপিক স্ক্রিনপ্লে এবং থামদেল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাইকটি নিয়ে কথা বলতে যাচ্ছি ওয়ান অফ দ্য মোস্ট ডিমান্ডেবল একটি ড্রিম বাইক সুজুকি জিক্সার এস এফ কার্বোরেটর যা দুই মডেলের একটি বাইক তো আজকের এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন ইয়াস আমরা খুব সুন্দরভাবে তুলে ধরছি তারই বিশেষত্ব চোখ রাখুন স্ক্রিনে তার আগে বলে নিতে চাই আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ সবার প্রথমে আপনি বাইকটিতে পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাস্ট একটি ইঞ্জিন শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয় সাথে আরও পাচ্ছেন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি অ্যান্ড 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 রানিংয়ের কথা যদি বলা হয় তো জীবন চলার পথে এই বাইকটি মাত্র উনিশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটিতে চুল পরিমাণে কোনো আচর বা ঘষার দাগ নেই এবং ইঞ্জিনের একটি নাটও এখনও খোলা হয়নি বাইকটি শোরুম পেপার থেকে শুরু করে সমস্ত পেপারস আপডেট করা রয়েছে দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং অ্যানি টাইম নেম ট্রান্সফার করা পসিবল সাথে পেয়ে যাচ্ছেন দুইটি চাবি এছাড়া গাড়ির ইঞ্জিন সাউন্ড মাসাল্লা একশোতে একশো ফুল ফ্রেশ এই গাড়িটি প্রথম দেখাতে আপনার পছন্দ হতে বাধ্য আমি গ্যারান্টি দিচ্ছি গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা অবশ্যই ডিসকাউন্ট রয়েছে গাড়ি নিতে হলে আপনাকে কোথায় যেতে হবে আপনাকে যেতে হবে মিরপুর বারো নম্বর পুরান পল্লবী থানাতে এ ব্যাপারে যাবতীয় বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সো আজ এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন স্টে কানেক্টেড উইথ দ্য স্টিক লাভ গাইজ আসসালামু আলাইকুম বা বাই